বাড়ি তৈরির সঙ্গে সম্পর্কিত তথ্যের ব্যাপারে আমাদের এক্সপার্টদের পরামর্শের জন্য আমাদের কমেন্টস বক্সে জিজ্ঞাসা করুন। এবং বাড়ি তৈরির সঙ্গে সম্পর্কিত আপডেটস পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে ক্লিক করুন। বাথরুম যে কোনো বাড়িরই অপরিহার্য অঙ্গ। আজকাল এগুলো সব রকম আকার ও ডিজাইনে পাওয়া যায়, কিন্তু ছোট বাথরুমের ক্ষেত্রে কিভাবে জায়গা তৈরি করা যায়? আজ আমরা এই প্রশ্নেরই উত্তর দেব বাতঘরকিতে। একটা ছোট্ট বাথরুমে জায়গা তৈরি করতে গেলে অনেকগুলো বিষয় মাথায় রাখতে হয়, যার মধ্যে সবার আগে আসে রং নির্বাচন। দেওয়ালে পেইন্ট থাকুক বা টাইলস, হালকা রঙের হলে জায়গাটা আরও ছড়ানো ও ঝলমলে দেখতে লাগে। পেইন্টের পরের বিষয়টা হলো জিনিসপত্র রাখার জায়গা। এর জন্যে প্রত্যেকটা ইঞ্চি ভেবে চিন্তে কাজে লাগানো উচিত। যেমন ধরুন, সিঙ্কের ওপরে আর নিচে ক্যাবিনেট লাগিয়ে নিলে জিনিসপত্র রাখার পর্যাপ্ত জায়গা পাওয়া যায়। বাথরুম তৈরির সময় চাহিদা অনুযায়ী রেডিমেড ফার্নিচারের সাহায্যে অনেকটা জায়গার সাশ্রয় হতে পারে। কিন্তু এসব ছাড়াও যদি আপনি যতটা সম্ভব বেশি জায়গা খালি রাখেন, তাহলে আপনার বাথরুম নিজে থেকেই বড়সড় দেখাবে। এই ব্যাপারগুলোয় বিশেষ নজর দিলে খুব ছোটখাটো বাথরুমও বেশ বড় মনে হবে। এরকম আরও ভিডিওর জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনে ক্লিক করুন। দেখতে থাকুন বাতঘরকি আল্ট্রাটেকের পক্ষ থেকে।